kolkata য় কিন্তু লিচু গাছ দেখুন। আপনারা বলেন যে kolkata য় এরকম লিচু পাওয়া যায় কিনা, দেখুন এগুলো তো যেখানে লিচু হয় সেখানে তো হয়ই, কিন্তু kolkata র বুকে দেখুন এখানে একটা এরকম মন্দির রয়েছে, রাস্তা দেখতে পাচ্ছেন তো, এখানে বজরংবলীর মন্দির আর শিব মন্দির, তার ঠিক মাথার উপরে একদম থোক থোক লিচু। আপনাদের একটু দেখাচ্ছি এই জন্য, কেন kolkata য় এটা দেখাই যায় না। তা এরকম লিচু জানি না কদিন থাকবে। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর, দারুণ সুন্দর কিন্তু কালার। তা আমি যখন দেখছি আপনাদেরও দেখাবো। এটা একদম kolkata র বুকে tollygunge এই কিন্তু এটা রয়েছে। হ্যাঁ, কদিন থাকবে আমি দেখুন হাওয়ায় না, দেখুন একবার লিচুগুলো কি সুন্দর ঝুলছে, দেখুন নড়ছে। তা আমার মনে হচ্ছে অনেকে পেরে নিয়েছে, কেন অনেক খালি খালি দেখতে পাচ্ছি। জানি না কতদিন থাকবে। এরপর থাকলে আসতে পারেন, দেখেন থাক, দেখুন একবার কীভাবে লিচুর থাক। তো দেখতে থাকুন। আমি তো বনানীতে অনেক কিছু দেখাই, তাই এটা একটু দেখাচ্ছি। সামনে দেখুন এই কাঞ্চন ফুল গাছ, কাঞ্চন ফুল হয়ে রয়েছে, নারকেল গাছ, এগুলো এখন এখন তার মধ্যে এত বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এত বড়, দেখুন একটা কত বড় বিল্ডিং, তার ঠিক পাশেই এই লিচু গাছটা, লিচু এত সুন্দর লিচু হয়ে রয়েছে। আর এটা কিন্তু রাস্তা, এটা একটা চায়ের দোকান, এখন বন্ধ রয়েছে। আর এটা দেখুন রাস্তা, আমাদের রাস্তাটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দর কিন্তু। বড় ভালো লাগলে বনানীকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখবেন যে kolkata র বুকে এরকম সুন্দর লিচু গাছ, একটু বড় করে দেখাই। হ্যাঁ দেখতে পাচ্ছেন কালারগুলো দেখুন কি সুন্দর ঝুলছে হাওয়ায়। আমরা কিন্তু এগুলো কিন্তু দেখতে পাই না kolkata. এখন তো kolkata ফ্ল্যাট কালচার হয়ে গেছে, কোনো বাড়িতে জায়গা নেই। আমাদের বাড়িতে যেরকম জায়গা নেই, পুরো ছাদে আমরা ছাদ বাগান আমি করেছি। ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল গাছ, একটা ফল গাছও লাগিয়েছি, যেটা আম, তারপরে একবার আম হয়েছিল, সবেদা হয়েছিল, তরমুজ হয়েছিল, ড্রাগন ফ্রুট তো আছে, এটা তো দেখাই আপনাদের। আর আমার তো ছাদ বাগান দেখেছেনই আপনারা। তা আমি এটা যেতে যেতে এই জিনিসটা অনেকদিন ধরেই দেখছি, তখন ছোটো ছোটো ছিল, তখন আপনাদের দেখানো হয়নি। তা আজকে আর না সামলাতে পারলাম না, লোভ সামলাতে পারলাম না, কারণ এত সুন্দর কালার হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন তো কালারগুলো। তা এই জন্য ভাবলাম যে না আপনাদের একটু দেখাই, যে আপনারা kolkata র বুকেও যে লিচু গাছ এরকম সুন্দর লিচুর ফলন হয়।
শেয়ার করবেন সবার সঙ্গে, যাতে সবাই দেখতে পারে যে kolkata র মধ্যে এত সুন্দর লিচু গাছ।
নায়িকা যে কি করছে, নায়িকা যে কি করছে।
হ্যাঁ,
তোমার লিচু তো না, আমি দেখি না কোনোবার।
আর লিচু দেখতে পাচ্ছ তুমি? দেখো, তুমি এখানে সামনে থেকে লিচু গাছ দেখতে পারোনি, তাকাওনি।
আমি তো তাকাই উল্টো দিকে।
দেখো একবার লিচু গাছ, বুঝতে পারছেন?
হ্যাঁ
এখানে লিচু, আমি ফটো ভিডিও করছি দেখে সবাই বলছে মা এটা লিচু গাছ আছে, তুমি তো দেখিইনি, কখনো তাকিয়ে দেখিনি।
না আছে জানি, তাকাই না তো।
দেখুন একবার, চোখ দরকার আছে, চোখ আছে, লিচু গাছ আছে জানতেন।
জানতাম লিচু গাছ আছে জানি, তাকাই না, তখন চলে চলে যাই।
আপনারা এখানেই থাকেন, কখনো জানেন না যে এখানে লিচু গাছ আছে?
হ্যাঁ, না না, আপনারা দাঁড়িয়ে ফটো তুলতে, তাহলে আমি জানতে পারলাম, জানতাম না।
ও দেখতে পারলেন তো? মানে আমার ভিডিও দেখে কিন্তু সবাই অনেক কিছু জানতে পারে, কারণ আমি যখন দেখাই আমার কাকিমাকে দেখাই, কাকিমা তুমিও জানতে না?
এটা না, না এখন দেখি না।
এই বাবা,
আমি এইভাবে এসে একটু এসে যাচ্ছি, সুপার মার্কেটে যাচ্ছি, খেয়ে উঠে।
না, প্রথম দেখছি এখানে।
বাহ, দেখতে পাচ্ছেন তো?
আমরা তো এখানেই থাকি।
আর এখানে থাকে কিন্তু এনারা জানেই না যে এত সুন্দর একটা kolkata য় লিচু গাছে লিচু হয়। আমার যেমন ছাদ বাগানে ড্রাগন ফ্রুট হয়, বুঝতে পারছেন, ড্রাগন ফল হয়।
ড্রাগন ফ্রুট হয় আছে এখনো?
হ্যাঁ, এখন আবার হবে তো।
হ্যাঁ যাবো, ডাকবে তোমাকে, দেখতে যাবো।
তো তাহলে বুঝতে পারছেন, ছোটো ছোটো হয়, খুব বড় বড় টবে কি কখনো অনেক বড় হয় নাকি?
ও বড় বড় ছোট ছোট? যাই হোক যাই হোক।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে।
তখন বন্ধু চুরি করে এসে আমাকে দিয়েছিল একবার। প্রতিবার ভাবি দেখবো, আবার দেখার সুযোগ হয় না।
দেখার সুযোগ হয় না, তাহলে আমার ভিডিও দেখে সবাইকে বলো যে দেখো kolkata য় আমরা থাকি, kolkata য় এরকম এত সুন্দর লিচু গাছ,
kolkata য় না, মালঞ্চর পাশে।
বুঝতে পারছেন তো? দেখুন, এটা সবাইকে দেখার জন্য এই জন্যই করছি, কারণ অনেকেই জানে না,
বাড়ি যাচ্ছ এখন?
আশপাশে জানেই না যে এত সুন্দর একটা লিচু গাছে লিচু হয়ে রয়েছে। আর এরকম হাওয়ায় হাওয়ায় আবার হচ্ছে চুরি হয়ে যাবে, এটা দেখেই মনে হচ্ছে চুরি হয়ে যাবে, ওই তো চুরি হয়েই চলে যাবে, বুঝতে পারছেন তো?
চুরি করে মই নিয়ে খায় তো, চুরি করে নিয়ে খায়। হ্যাঁ জানো, একবার আমি দেখেছি, একবার আমাকে দিয়েছিল জানো তো।
ওই যে ওনাকে চুরি করে দিয়েছিল, কাকিমা বলছে চুরি করে দিয়েছে, কিন্তু কাকিমা জানতো না যে এখানে একটা সুন্দর লিচু গাছ আছে।
না কিন্তু না মইটা
ওকে, তাহলে রাখলাম। ভালো লাগলে বর্ণিকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, এটাই হচ্ছে বর্ণি চায়।
জানো, মইটা আমারে।
চলুন, বাই।